খুব যদি বিপদে পড়ে যান যে কোনো জায়গায়, অথবা মনের কোনো ইচ্ছা আছে, সেই ইচ্ছাটাকে যদি পূর্ণ করতে চান, দীর্ঘদিনের ইচ্ছা, তার জন্য একটি সুইচ ওয়ার্ড আটান্ন বার জপ করতে পারেন। শুধু জপ করতে হবে দিনে দু বেলা অথবা তিন বেলা, এবং করার পরই দেখবেন খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্ট কয়েক দিনের মধ্যেই, এমনকি হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি সেই বিপদের হাত থেকে রক্ষা পেলেন। সুইচ ওয়ার্ডটি কি? হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member, U S A, Reiki energy healing subject, Lama Fera, crystal dowsing course, angel থেরাপির মতো প্রত্যেকটি কোর্স অফলাইন অনলাইন শিখিয়ে থাকি। ডিটেলস জানতে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো আজকে বলবো যে যারা খুব বিপদে পড়ে যান রাস্তাঘাটে, তো তখন আপনারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন, কি করব, মানে এমন টেনশন হয় আপনার মধ্যে যে একজন প্রকৃত বন্ধুকে প্রয়োজন হয়, একজন গাইড বা মেন্টর, কিন্তু হঠাৎ করে তো আর গাইড বা মেন্টরকে খুঁজে পাবেন এমন নয়। সেই ক্ষেত্রে কি করবেন? একটি সুইচ ওয়ার্ড অবশ্যই জপ করতে হবে। সুইচ ওয়ার্ডটি বলে দিচ্ছি, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো পোশাকে দাঁড়িয়ে যে কেউ যার বিশ্বাস আছে, বিশ্বাসের উপর অবশ্যই ভরসা রেখে কন্টিনিউ মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট মনে মনে জপ করবেন। পাঁচ থেকে দশ মিনিট যে জপ করতে থাকবেন এবং জাস্ট ফিল করবেন, ইমাজিন করবেন ওই সমস্যা থেকে আপনি রক্ষা পেয়েছেন, ম্যাজিকের মতো ওই সমস্যা ভ্যানিশ হয়ে গেছে। আসুন জেনে নেওয়া যাক সুইচ ওয়ার্ডটি। সুইচ ওয়ার্ডটি হলো হনুমান ম্যাজিক বিগিন নাও। কিভাবে জপ করবেন? Hanuman magic begin now, Hanuman magic begin now, Hanuman magic begin now, Hanuman magic begin now, Hanuman magic begin now. ঠিক এইভাবে যদি এই সুইচ ওয়ার্ডটি জপ করতে পারেন, অবশ্যই দারুণ রেজাল্ট পাবেন। আরও একটি উপায় আছে, সেটি হচ্ছে আপনি কোনো স্থানে রয়েছেন এবং সেখানে দেখছেন যে আপনার একার পক্ষে এই সমস্যা, যে সমস্যার মধ্যে আপনি পড়েছেন সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। তো আপনি সেই ক্ষেত্রে যারা reiki শিখেছেন তারা রেইকির শক্তি সিম্বল বা পাওয়ার সিম্বলটিকে সেখানে বারবার আঁকবেন। যারা শিখেছেন ইউটিউব দেখে নয়, কোনো reiki গুরুর কাছে reiki শক্তিপাত বা অ্যাটনমেন্ট নিয়েছেন বা প্লেসমেন্ট নিয়েছেন, অর্থাৎ reiki দীক্ষা নিয়েছেন, তারা ওই পাওয়ার সিম্বল, প্রথম সিম্বলটি যেটিকে এক নম্বর সিম্বল বলা হয়, সেই সিম্বলটি চোখে আপনার প্রবলেমের দিকে তাকিয়ে বা মনে মনে ইমাজিন করে সিম্বলটিকে তিনবার বা তার বেশিবার আঁকবেন এবং আঁকার পর আপনি সিম্বলটির প্রকৃত যে নাম, সেই নামটি আপনি বারবার জপ করবেন আর ইমাজিন করবেন ওই সমস্যা কেটে গেছে ইনস্ট্যান্ট, যে কোনো উপায়। কিভাবে গেছে ভাবার দরকার নেই, শুধু মনে মনে প্রার্থনা করে এই সিম্বলটিকে আপনি অ্যাপ্লাই করুন এবং জপ করুন। দেখুন ইনস্ট্যান্ট, খুব দ্রুত, খুব ফাস্ট আপনি রিকভার্ড হয়ে যাবেন সেই সমস্যার হাত থেকে। দারুণভাবে হেল্প করে এই সিম্বলটি। reiki যারা শিখেছেন তারা জানেন reiki সিম্বলগুলো খুব কার্যকরী, তবে সেটা অবশ্যই reiki দীক্ষা বা reiki শক্তিপাত নেওয়া থাকতে হয়, যে কেউ শিখতে পারেন reiki। যাই হোক, তাহলে এই যে সুইচ ওয়ার্ডটি প্রথমে বললাম, আপনারা এটা তো অ্যাপ্লাই করছেনই, এবং যখন কোনো সুইচ ওয়ার্ড মনে পড়বে না, যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য, যে কোনো ম্যানিফেস্টেশন করার জন্য, যে কোনো অ্যাফার্মেশন দেওয়ার জন্য, বাধা বিঘ্ন থেকে মুক্ত থাকার জন্য আরও একটা সুইচ ওয়ার্ড ইউজ করতে পারেন। সুইচ ওয়ার্ডটি হচ্ছে টুগেদার, একদম মাস্টার সুইচ ওয়ার্ড বলতে পারেন। শুধু বারবার জপ করবেন, ওই প্রবলেমটা সলভ হয়ে গেছে ইমাজিন করে মনে প্রাণে বিশ্বাস রেখে টুগেদার টুগেদার টুগেদার। মাঝখানে দেখুন আমি যখনই বলছি একটু কিন্তু স্পেস রেখেছি, একটু ফাঁকা রেখেছি জায়গাতে, টুগেদার টুগেদার টুগেদার, ঠিক এইভাবে। তখন দেখবেন দ্রুত সমস্যা থেকে বেরিয়ে আসছেন। উইশ থাকলে wish fulfilment হচ্ছে আপনার। যাই হোক, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবের সঙ্গে, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওতে অবশ্যই নিজের ইষ্ট দেবতার নাম লিখে তাকে ধন্যবাদ জানাবেন, প্রণাম জানাবেন। নিজেরা ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।